জাঁকিয়ে ঠান্ডা পড়ার পর থেকে আমার বাপু বারোটার আগে চোখই খুলছে না, তাই এখন বসেছি হচ্ছে চা খেতে। চাটা খেয়ে যদি একটু ঘুমটা ছাড়ে আর কি। তো খুব খিদে পেয়েছিল বলে টোস্ট দিয়ে চাটা খেয়ে নিলাম। আগের দিন যে চাউমিনটা করেছিলাম সেখান থেকে মা কিছু অবশিষ্ট রেখে দিয়েছে, আমি ব্রেকফাস্ট করবো বলে, সেটাই রোদে বসে একটু ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে আর না কিছু শ্যুট করা হয়নি, মনে হয় আমি রান্নাই করিনি। আর এখানে দেখতে পাচ্ছ আমার বয়ফ্রেন্ডকে আমি ভিডিওটা করতে দিয়েছিলাম, আমি যেহেতু ছিঁড়তে পারছিলাম না বলে ও রীতিমতো হাসছিল, আর আমিও হচ্ছে কি যে হাসছিলাম, আমি কিছুতেই ওটা ছিঁড়তেই পারছিলাম না। তো মা এখানে অর্ডার দিয়েছিল হচ্ছে একটা মাসাজার, যেটা আমি একটু আনবক্সিং করে দিলাম। তো এখন দুজনে বেরিয়েছি একটু ঘুরতে, এপার ওপার সেপার ঘুরে বুঝলাম যে আমাদের খাওয়ার জন্য কিছুই নেই, যেটাই খেতে যাচ্ছি দোকানটা বাপু বন্ধ। তাই গেছিলাম একটু মাছের দোকানে মাছ কিনতে। তো এই মাছটা দেখেছো কি সুন্দর দেখতে না, মানে একটু ইউনিকই লাগলো আমার বেশ। তো তারপরে কি আর করা যাবে, সাড়ে নটার সময় এসছি হচ্ছে ফুচকা খেতে। ফুচকা খেয়ে দিয়ে তারপরে আবার চুরমুড়ো খেয়েছিলাম, দেন একটা ব্রোকলি কিনে বাড়ি চলে এসেছি। আজকে মিনি ব্লগটা এইটুকুনি, বাই।